একশো বিশ এলইডি এগুলো কিন্তু আপনি ইন্ডিয়ান ব্যান্ড তবে কোয়ালিটিটা খুবই ভালো এবং এটাতে কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনার একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন আর এটার সাথে যেটা আপনার এলইডি লাইট একটু খুলে দেখাচ্ছি যারা প্রফেশনালভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন তো তাদের জন্য কিন্তু এলইডি লাইট সিমপ্যাক্সের এলইডি লাইট পাঁচশো বিশ এলইডি খুবই দরকারি একটা জিনিস এই যে এখানে আপনার এলইডি লাইট আছে যেটা কিন্তু আপনার ব্রাইটনেসটা অনেক ভালো পাবেন এবং এখান থেকে কিন্তু ব্রাইটনেস কম বেশি করতে পারবেন সাথে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন এটা ফিল্টার যেটা আছে ফিল্টারটা আপনি চাইলে আলাদাভাবে চেঞ্জ করতে পারবেন যেটা আপনার চোখে রিফ্লেক্ট করবে কম এবং আপনার কোয়ালিটিটা খুবই ভালো আসবে এটা একটু অন করে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু আপনি চাইলে ফেসের জন্য ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন এটার সাথে যে দুটা ব্যাটারি দেওয়া আছে যেটা আপনার এক একটাতে আপনার দুইটাই লাগাইতে হবে দুইটা মিলে আপনার ব্যাক আপ পাবেন মিনিমাম এক থেকে দেড় ঘন্টার মতন আর যদি ডিরেক্ট পাওয়ার দিয়ে যদি ইউজ করেন তাহলে আপনি কন্টিনিউ আপনি চালিয়ে ভিডিও করতে পারবেন এবং এটা ব্যাকগ্রাউন্ডের জন্য ফেসের জন্য দুইভাবে ভাবি ইউজ করতে পারবেন এটা ডিসি এসি দুইভাবে ভাব ইউজ করতে পারবেন এই যে দেখেন এটা কিন্তু আপনি ফেসে যদি মারেন তাহলে কিন্তু আপনার খুব ফুল ব্রাইটনেসটা পাচ্ছে আসলাম আলাইকুম আসলাম শখের গ্যাজেট থেকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে যেটা এল ইডি লাইট যারা কিন্তু প্রফেশনাল ভাবে যারা ভিডিও বানাতে চান ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য অথবা যারা লাইভ করার জন্য যারা এলইডি লাইট খুঁজতেছেন তো অবশ্যই চলে আসবেন আমাদের শখের গ্যাজেটে আমাদের শখের গ্যাজেটের শোরুমের অ্যাড্রেস রয়েছে ঢাকা আলপনা প্লাজা লেভেল টু আমাদের শপ নাম্বার আছে দুশো পাঁচের বি আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট তো শুরুতেই আমরা যে কম প্রাইসের মধ্যে যারা প্রফেশনালভাবে যারা এলইডি লাইট খুঁজতেছেন তো সেই ক্ষেত্রে আপনার ওসাকা নিতে পারেন আপনার তিনশো আট এলইডি এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো এবং এটাতে কিন্তু আপনার কালার হয় তিনটা এটা একটু আনবক্স করে দেখাচ্ছি এটা কিন্তু ওরা হোয়াইট মিক্স কালার হয় আর এটাতে কিন্তু আপনি ফিল্টারটা চেঞ্জ করতে পারবেন যেটা আলোটা একদম পারফেক্টভাবে পাবে এবং ফিল্টারটা চেঞ্জ করে নিলে চোখে কম লাগবে এবং এটার সাথে কিন্তু আপনার একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন এটা একটা অপশন বেশি আছে এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চালিয়ে ইউজ করতে পারবেন একদম ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন যারা লং টাইম যারা লাইভ করেন বা ভিডিও করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ব্যাকআপে হয় না ব্যাটারি যে ব্যাকআপ আছে সেটা তো হয় না তো অবশ্যই কিন্তু সেই ক্ষেত্রে ডিরেক্ট পাওয়ার অপশন আছে এটা ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন আবার এটাতে ফিল্টার যেটা আছে ফিল্টারটা আপনি চাইলে আলাদাভাবে চেঞ্জ করতে পারবেন যেটা আপনার চোখে রিফ্লেক্ট করবে কম এবং আপনার কোয়ালিটিটা খুবই ভালো আসবে কালার হবে ওরা হোয়াইট মিক্স কালার এটার প্রাইস রাখতেছি আপনার মাত্র আটাইশো টাকা মাত্র আটাইশো টাকা পড়বে যাদের বাজেটটা একটু কম তারা এই মডেলটা নিতে পারে তারপর যাদের আলো বেশি প্রয়োজন হয় তাহলে আমি বলবো ওসাকার মধ্যে আপনার এই মডেলটা আছে যেটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি পাবেন পাঁচশো ছিয়াত্তর এল এটা একটু আনবক্স করে দেখাচ্ছি পাঁচশো ছিয়াত্তর এলইডি এটাও কিন্তু আপনার আলাদাভাবে ফিল্টারটা চেঞ্জ করা যায় আর এটার সাথে কিন্তু আপনার এক্সট্রা একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন এটাও আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এটা আপনার মডেলটা বলতেছি এটা মডেলটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর এলইডি পাঁচশো ছিয়াত্তর এল ইডি যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে পাঠা দিলে আমরা কুরিয়ারে পাঠাতে পারব হোম ডেলিভারি নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার চার হাজার টাকা চার হাজার টাকা পড়বে তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার সিমপেক্সের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চাচ্ছিলেন পাঁচশো বিশ এলইডি পাঁচশো বিশ এল ইডি এগুলো কিন্তু আপনি ইন্ডিয়ান ব্যান্ড তবে কোয়ালিটিটা খুবই ভালো এবং এটাতে কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনার একটা ব্যাটারি এবং একটা চার্জার পেয়ে যাবেন আর এটার সাথে যেটা আপনার এল ইডি লাইট একটু খুলে দেখাচ্ছি যারা প্রফেশনালভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন তো তাদের জন্য কিন্তু এল ইডি লাইট সিম্পেক্সের এল ইডি লাইট পাঁচশো বিশ এল ইডি খুবই দরকারি একটা জিনিস এই যে এখানে আপনার এল ইডি লাইট আছে যেটা কিন্তু আপনার ব্রাইটনেসটা অনেক ভালো পাবেন এবং এখান থেকে কিন্তু ব্রাইটনেস কম বেশি করতে পারবেন সাথে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চলে ইউজ করতে পারবেন এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা চার হাজার আটশো টাকা চার হাজার আটশো টাকা পড়বে তারপর আমাদের কাছে নেক্সট একটা আছে যারা কিনা আলো বেশি নিতে চান আলো বেশি নিতে চান যারা একদম ফুল্লি প্রফেশনালভাবে যারা ইউজ করতে চান তাহলে আমি বলবো আপনার প্রো এলইডি সিক্স হান্ড্রেড সিক্স হান্ড্রেড প্রো এল এটাও নিতে পারেন এটাতে কিন্তু আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এগুলোর সাথে কিন্তু আলাদাভাবে ব্যাটারি কিনে নিতে হবে এগুলোর সাথে ব্যাটারি থাকে না কারণ এটার সাথে ডিরেক্ট পাওয়ার দিয়ে যেন ইউজ করতে পারেন আর এটার সাথে কিন্তু আপনার এক্সট্রাভাবে যেটা দেওয়া আসে আপনার চারপাশে একটা প্রোটেকশন দেওয়া আছে যেটা আপনার আলোটা ছড়াবে না চারোপাশে শুধু ফোকাসটা দিবি আপনি এক জায়গায় এবং এখানে কিন্তু আপনার চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন মেনোলভাবে কন্ট্রোল করতে পারবেন আর এটা চাইলে আপনার এসি ডিসি দুইভাবেই চাইলে ইউজ করতে পারবেন তবে আপনার ডিসিতে যদি ইউজ করতে চান অবশ্যই আলাদাভাবে ব্যাটারি কিনতে হবে যেমন এটা প্রাইস দিচ্ছে আমরা 6500 টাকা 6500 টাকা পড়বে আপনার ছয়শো এল তারপর তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা এর থেকেও যারা বেশি পাওয়ারফুল নিতে চান তাহলে আমি বলবো আপনার আটশো এল 800 আটশো নিতে পারেন এটা কিন্তু আপনার আলোটা অনেক বেশি হবে এবং এখানে কিন্তু আপনার দুইটা ব্যাটারি দেওয়া আছে দুইটা ব্যাটারি দেওয়া আছে ডিরেক্ট পাওয়ার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার এলইডি লাইট যেটা এটা কিন্তু অনেক বড় সাইজের এটা কিন্তু অনেক বড়ো সাইজের এই জিনিসটা যদি একটু দেখায় এটা কিন্তু অনেক বড় সাইজের এবং অনেক পাওয়ারফুল লাইট এটা একটু অন করে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু আপনি চাইলে ফেসের জন্য ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন এটার সাথে যে দুইটা ব্যাটারি দেওয়া আছে যেটা আপনার এক একটাতে আপনার দুইটাই লাগাইতে হবে দুইটা মিলে আপনার ব্যাকআপ পাবেন মিনিমাম এক থেকে দেড় ঘন্টার মতন আর যদি ডিরেক্ট পাওয়ার দিয়ে যদি ইউজ করেন তাহলে আপনি কন্টিনিউ আপনি চালিয়ে ভিডিও করতে পারবেন এবং এটা ব্যাকগ্রাউন্ডের জন্য ফেসের জন্য দুইভাবে চালে ইউজ করতে পারবেন এটা ডিসি এসি দুইভাবে চালে ইউজ করতে পারবেন এই যে দেখেন এটা কিন্তু আপনি ফেসে যদি মারেন তাহলে কিন্তু আপনার খুব ফুল ব্রাইটনেসটা পাচ্ছে এবং এটা কিন্তু আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন এই যে ওরাম কালার এই যে মিক্স কালার এই যে ফুললি হোয়াইট কালার তিন ভাবে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন এটা ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা আপনার ফেসের জন্য তাহলে ইউজ করতে পারবেন অথবা যারা শুটিং কাজের জন্য যে কোনো স্পটে যারা নিতে চান তো সেক্ষেত্রে এই এল ইডি লাইটগুলো নিতে পারেন এটা শুধু লাইটের প্রাইস পাবে আপনার আট হাজার পাঁচশো টাকা আর যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পাঁচশো থাকার বেল বটনে ক্লিক করে রাখবেন যেন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার চলে যায় আমাদের শোরুমে অ্যাড্রেসটা রয়েছে ঢাকা এলিফেন প্লাজা লেভেল তে আমাদের শপ নাম্বার এসে দুশো পাঁচের বি আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট সো ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাহ হাফেজ আসালাম আলাইকুম